আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। হ্যালো অনারেবল অডিয়েন্স, 5 থেকে 7 দিনের মধ্যে যদি আপনারা সঠিক নিয়মে সহিশুদ্ধ করে কোরআন রিডিং পড়া শিখতে চান, তাহলে প্রতিটি লেসন বা প্রতিটি পার্ট দুইটি নিয়মে প্র্যাকটিস করতে হবে বা পড়তে হবে। যদি আপনারা প্রতিটি লেসন বা প্রতিটি পার্ট দুইটি নিয়মে প্র্যাকটিস করেন বা পড়েন, তাহলে খুব সহজে 5 থেকে 7 দিনের মধ্যে সহিশুদ্ধ করে কোরআন রিডিং পড়া শিখতে পারবেন ইনশাআল্লাহ। দুইটি নিয়মে কিভাবে প্র্যাকটিস করবেন? প্রথমে প্রতিটি লেসন বা প্রতিটি পার্ট বানান করে শিখবেন, তারপরে বানান ছাড়াও প্র্যাকটিস করবেন। যদি আপনারা শুধু বানান করে পড়েন, তখন কোরআন রিডিং পড়ার সময় বানান ছাড়া পড়তে গেলে মুখে আটকে যাবেন। কেন মুখে আটকে যাবেন? বানান করার পাশাপাশি আপনি বানান ছাড়া প্র্যাকটিস করেননি, সেজন্য আপনি এখন আটকে যাচ্ছেন। এজন্য প্রতিটি পেজ বা প্রতিটি পৃষ্ঠা বানান করে পড়ার পাশাপাশি বানান ছাড়াও প্র্যাকটিস করবেন। দেখুন আমি কিভাবে পড়ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বা পেশ বু, ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ। এই হরফটিকে যদি আপনি এভাবে উচ্চারণ করেন, ওয়াও পেশ উ, টক্কর লাগিয়ে বা ধাক্কা লাগিয়ে, তাহলে ওয়াওয়ের জায়গায় হামজা বা আলিফ হয়ে গেল, মানে ভুল হয়ে গেল। সেক্ষেত্রে এখানে যে বিষয়টি আপনার মনে রাখতে হবে সেটি হলো যেন টক্কর লেগে না যায়। এটাকে স্বাভাবিকভাবে বলবেন এভাবে, ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ। এভাবে বলা যাবে না ওয়াও পেশ উ, তাহলে আলিফ পেশ উ, হামজা পেশ উ, এটার মতো হয়ে গেল। এই বিষয়টি মনে রাখতে হবে। তা পেশ তু, ত পেশ তু, তাটা চিকন হবে আর তটা মোটা করে পড়তে হবে, এটা স্বাভাবিক। তা পেশ তু, আর এটা বলার সময় জিহ্বার গোড়াটা উপরের দিকে উঠবে, ত পেশ তু। কোনো একটি হরফ বা কোনো একটি অক্ষর মোটা করে পড়তে হলে আমাদের যে জিহ্বা আছে না, এই জিহ্বার গোড়াটা উপরের দিকে উঠাতে হয় এভাবে, ত পেশ তু, একটু মোটা করে বলবেন। এটা মোটা হরফ আর এটা চিকন হরফ। সা পেশ সু, অথবা আপনি এভাবেও প্র্যাকটিস করতে পারেন, বা দম্মা বু, ওয়াও দম্মা উ, তা দম্মা তু, ত দম্মা তু। পেশকে অ্যারাবিক ভাষায় দম্মা বলা হয়। তো এভাবে পড়া যদি আপনাদের কাছে অনেক কঠিন মনে হয়, তাহলে এভাবে পড়তে পারেন, বা পেশ বু, ওয়াও পেশ উ, তা পেশ তু, ত পেশ তু, সা পেশ সু, সিন পেশ সু, সদ পেশ সু। সিনের পাশাপাশি কেন সদ আনা হয়েছে, এটার গুরুত্বপূর্ণ একটি কারণ আছে, সেটি হলো সিন হরফটি চিকন হবে আর এই সদ হরফটি মোটা হবে। দেখুন আমি কিভাবে মোটা করছি, সদ পেশ সু, সাউন্ড বা আওয়াজটি মোটা করলেই ওই হরফটি শুদ্ধ হবে। এটা হবে এরকম সৎ পেশ সু, আর এটা হবে সিন পেশ সু, স্বাভাবিক চিকন হবে। এটা হবে শিন পেশ সু, শিন পেশ সু, জিম পেশ জু, জাল পেশ জু, সফট করে নরম করে, জাল পেশ জু, জা পেশ জু, জ পেশ জু, হা পেশ হু, হা পেশ হু। এটা হবে এরকম হা পেশ হু। বাতাসের একটি সাউন্ড বা আওয়াজ গলা দিয়ে বের করতে হবে এভাবে, হা পেশ হু। আর এটা উচ্চারণ করতে হবে গলা ছেড়ে, হা পেশ হু, খ পেশ খু, আইন পেশ উ, চাপ দিয়ে আইন পেশ উ, গলার ভিতরে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আর এটা কোনো চাপ দেওয়া যাবে না, এটা টক করে লাগবে। হামজা পেশ উ, এভাবে বলবেন, হামজা পেশ উ। এটাও হামজা পেশ উ অথবা আলিফ পেশ উ, দুইটি নিয়মে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এটা কিভাবে উচ্চারণ করতে হবে বলুন তো দেখি। আমি আগের পাঠটির মধ্যে বলেছিলাম, দেখি আপনি আমার আগে বলতে পারেন কিনা। এটা হবে ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, কপ পেশ কু, অফ পেশ কু। এটা একটু টক্কর লাগবে, সামান্য পরিমাণ মোটা করে বলতে হবে। আর এটা চিকন করে পড়তে হবে। কাপ পেশ কু, এটা বলার সময় কোনো ধাক্কা লাগবে না বা কোনো প্রতিধ্বনি সৃষ্টি করা যাবে না, চিকন করে পড়তে হবে। কাপ পেশ কু, এটা হবে চিকন। দাল পেশ দু, আর এটা হবে মোটা। দত পেশ দু, দত পেশ দু, নুন পেশ নু, র পেশ রু, গইন পেশ গু, লাম পেশ লু, ফা পেশ ফু, মিম পেশ মু, ইয়া পেশ ইউ. এখন আপনারা বানান ছাড়া এভাবেও প্র্যাকটিস করবেন। দেখুন আমি কিভাবে পড়ছি। বু, উ, তু, তু, সু, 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 শু, জু, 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 হু, হু, খু, উ, উ, উ। এই দুইটি একই রকম হবে। উ, উ, ইউ, কু, কু, দু, দু, নু, রু, গু, লু, ফু, মু, ইউ। তারপরে এখানে যে শব্দগুলো এসেছে এই প্রতিটি শব্দ প্রথমে আপনারা বানান করে এভাবে পড়বেন। বা জবর বা, বা জবর বা, বাবা। এই ওয়ার্ড বা শব্দটি যদি আপনি এভাবে পড়েন, বা জবর বা, বা জবর বা, বা বা, তাহলে একটা মিস্টেক হয়ে গেল বা ভুল হয়ে গেল। এভাবে অনেকে যে মিস্টেক বা ভুলটি করে থাকেন সেটি হলো টান দিয়ে ফেলেন বা লম্বা করে ফেলেন। বা জবর বা, বা জবর বা, বা বা, টান দেওয়া যাবে না, এই বিষয়টি মনে রাখতে হবে। এটা হবে এরকম বাবা, তাড়াতাড়ি বলবেন, তাড়াতাড়ি বললেই শুদ্ধ হবে বা সঠিক হবে। বা জবর বা, বা জবর বা, বাবা, এভাবে। দাল জবর দা, দাল জবর দা, দাদা। নুন জবর না, নুন জবর না, নানা। মিম জবর মা, মিম জবর মা, মামা। দাল জবর দা, দাল জের দি, দাদি। নুন জবর না, নুন জের নি, নানি। মিম জবর মা, মিম জের মি, মামি। ফা পেশ ফু, ফা পেশ ফু, ফুফু। খ জবর খ, লাম পেশ লু, খলু। এখানে একটি মিস্টেক আপনারা করে থাকেন, সেটি হলো আপনারা অনেকে এরকম বলেন খালু, খালু বলা যাবে না। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, হু ওয়া, শব্দটি হবে হুয়া। হাজের হি, ইয়া জবর ইয়া, হি ইয়া, শব্দটির সঠিক উচ্চারণ হবে হি ইয়া। বাজের বি, কাব জবর কা, বিকা। বা জবর বা, আইন জবর আ, বা আ। মিম জবর মা, আইন জবর আ, মা আ। লামজের লি, ইয়া জবর ইয়া, লি ইয়া। এখানে যে হরফটি আমরা দেখতে পাচ্ছি, এই হরফটিকে অনেকে আলিফ মনে করে ফেলেন। এটাকে দেখতে আলিফের মতো মনে হলেই আলিফ বলা যাবে না, এটা লাম হবে। কিভাবে এটা লাম হলো? এই যে এখানে দেখুন, এই যে এই জায়গাটায়, তো এই জায়গায় মিশে আসার কারণে এটা লাম হয়ে গেল। এটাকে আলিফ বলা যাবে না, লাম বলতে হবে, মনে রাখুন। লামজের লি, ইয়া জবর ইয়া, লিয়া। কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা। কি হবে বলুন তো দেখি, আমার আগে বলতে পারেন কি না? কাতাবা। প্রতিটি ওয়ার্ড বা শব্দ আপনারা বানান করে পড়ার পাশাপাশি এভাবেও প্র্যাকটিস করবেন। এভাবে দেখুন, কা তা বা। এটা কিভাবে কা হলো? মনে মনে বানান করবেন। কাপ জবর কি হয়? কাপ জবর তো কাপ জবর কা হয়। তো কাপ জবর কা, এই কথাটা মনে মনে আস্তে আস্তে বলবেন, আর কা কথাটি জোরে বলবেন। এটা হবে কা, এটা মনে মনে বানান করে বলবেন যে এটা কি হয়, এটা হবে তা, এটা হবে বা, কাতাবা। নুন জবর না, জা জবর জা, নাজা, লাম জবর লা, নাজালা। এখানে একটি মিস্টেক করে থাকেন, সেটি হলো অনেকে এভাবে বলেন নুন জবর না, ঝা জবর ঝা, না ঝা। এই যা শব্দটিকে ঝা বাংলা ভাষায় ঝ এর মতো বলে ফেলেন, এটা করা যাবে না। বাংলা ভাষায় ঝ আর আরবিতে যা, এই দুইটি হরফ কিন্তু এক না, একইভাবে উচ্চারণ করলে মিস্টেক হবে বা ভুল হবে, কোনো বাতাস বের করা যাবে না। এখানে একটা বাতাস বের করলেই মিস্টেক হয়ে যাবে। তো এটাকে এভাবে পড়তে হবে। দেখুন আমি কিভাবে আওয়াজ করছি। নুন জবর না, জা জবর জা, না জা, লাম জবর লা, নাজালা। র জবর র, ফা জবর ফা, রফা, আইন জবর আ, রফা আ। তারপরে আপনারা এভাবেও প্র্যাকটিস করবেন বানান ছাড়া, র ফা আ। র থেকে র হবে, র কিভাবে হলো? র জবর র। ফা থেকে ফা হবে, ফা কিভাবে হলো? ফা জবর ফা। আর আইন থেকে আ হবে, আ কিভাবে হলো? আইন জবর আ। তো এখান থেকে আমরা পাবো র, এখান থেকে আমরা পাইলাম ফা, আর এখান থেকে হবে আ।
রফা আ, আলিফ জবর আ, জাল জের জি, আ জি, নুন জবর না, আযিনা। বা জবর বা, খজের খি, বা খি, লাম জবর লা, বা খিলা। এখানে এই উপরের হরফটিকে আগে পড়তে হয়, এটা আমি আগের পাঠের মধ্যে বলেছিলাম। বাখিলা। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ। হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা। মিম জবর মা, র জের রি, মারি, দ জবর দ, মারি দ। খ জবর খ, শিন জের শি, খ শি, ইয়া জবর ইয়া, খসি ইয়া, খসি ইয়া, ইয়া বলতে হবে ইয়া। কাব জবর কা, বা পেশ বু, কাবু, র জবর র, কাবু র। ফা জবর ফা, হা পেশ হু, ফা হু, ওয়াও জবর ওয়া, ফা হু ওয়া। কপ পেশ কু, তাজের তি, কুতি, লাম জবর লা, কুতিলা। সা জবর সা, কপ পেশ কু, সা কু, লাম জবর লা, সাকুলা। ত পেশ তু, বাজের বি, তু বি, আইন জবর আ, তবি আ। কপ পেশ কু, রজের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ। তো এই শব্দটিকে এভাবেও পড়বেন ভেঙ্গে ভেঙ্গে, কু রি আ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।